সম্পূর্ণ নতুনভাবে, ভিন্ন আঙ্গিকে, নতুন কৌশলে কুয়েতের নিরাপত্তা বাহিনী অপরাধ দমনে কাজ করে যাচ্ছে। এই সফল অভিযানগুলোতে রেকর্ড সংখ্যক আকামা আইন, শ্রম আইন লঙ্ঘনকারী আটক হচ্ছে, যা আবারও নিশ্চিত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সম্পূর্ণ আপডেটটি জানিয়ে দিব এই ভিডিওর মাধ্যমে। কাজেই প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে দেখে নিন কে কিভাবে, কখন, কোথায় আটক হয়েছে। আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, যারা দেখছেন এই ভিডিওটি কুয়েতের বাইরে বিভিন্ন দেশ থেকে, সকলকে অনুরোধ করব কুয়েতের বর্তমান পরিস্থিতি জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। কুয়েতের নিত্য নতুন আপডেট ইনফরমেশন জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে আমাদের সাথে যুক্ত থাকুন। কুয়েতের ট্রাফিক পুলিশ এবং ত্রিপক্ষীয় কমিটি দ্বারা কুয়েত জুড়ে যে ক্র্যাকডাউন পরিচালিত হচ্ছে, এই সময় 448 জন সন্দেহভাজনকে তারা শনাক্ত করে আটক করতে সক্ষম হয়েছে বলে একটি হেডলাইনে আপডেট প্রচার করেছে। একটি নিবিড় অভিযান অব্যাহত রেখেছে কুয়েতের নিরাপত্তা বাহিনী। সারা কুয়েত জুড়ে এই অভিযান চলছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত চালিয়ে যাওয়ার ঘোষণাও দেওয়া হয়েছে। কুয়েতের সাধারণ ডিপার্টমেন্ট অফ রেস্কিউ পুলিশ এবং জেনারেল ডিপার্টমেন্ট অফ ট্রাফিক একসাথে এই নিরাপত্তা অভিযানে কাজ করে যাচ্ছে। এর ফলে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত 448 জনকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছিল এবং তাদেরকে আরও তদন্তের জন্য উপযুক্ত কর্তৃপক্ষের কাছে রেফার করা হয়েছে। কুয়েতের আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলেও নিশ্চিত করা হয়েছে। প্রধান ট্রাফিক এনফোর্সমেন্টের ফলাফল অনুযায়ী স্বরাষ্ট্র মন্ত্রণালয় Traffic Affairs and Operation Sector 17 এবং 22 আগস্ট, মানে এই সময়ের মধ্যে প্রধান এবং মাধ্যমিক উভয় রাস্তায় ব্যাপকভাবে এই অভিযান শুরু করে। এই প্রচেষ্টার ফলে 56,069টি ট্রাফিক আইন লঙ্ঘনের একটি রেকর্ড করা হয়। একই সময় 299টি গাড়ি এবং 108টি মোটরসাইকেল আটক করা হয়। এর মধ্যে 70টি গাড়ি চুরি হওয়া এবং বিচারিক রায়ের সাপেক্ষে চিহ্নিত করা হয়, যার সবকটিকে উদ্ধার করা হয়েছে এবং উপযুক্ত কর্তৃপক্ষের কাছে পাঠানো হয়েছে। আরও তদন্ত অব্যাহত রয়েছে। গ্রেপ্তার ও আইনি কার্যক্রম। একই সময় মেয়াদ উত্তীর্ণ বসবাস, বকেয়া ওয়ারেন্ট এবং অনুপস্থিত সহ বিভিন্ন কারণে আইন প্রয়োগকারী সংস্থা 38 জন প্রবাসীকে গ্রেপ্তার করেছে। আটককৃতদের পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য যথাযথ কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। অতিরিক্তভাবে সতর্কতা হিসেবে 48 জন ব্যক্তিকে আটক করা হয়েছিল, যেখানে 24 জন কিশোরকে জুভেনাইল প্রসিকিউশনে রেফার করা হয়। উদ্ধার অভিযান এবং অতিরিক্ত গ্রেপ্তার। 18 থেকে 24শে আগস্ট পর্যন্ত উদ্ধার অভিযানের তীব্রতা আমরা লক্ষ্য করেছি বিভিন্ন স্থানে, যেখানে দেখা যায় সন্দেহভাজন মাদকদ্রব্যের জন্য 26টি ঘটনা ঘটেছে যা বাজেয়াপ্ত করা হয়েছে এবং ফৌজদারি দোষী সাব্যস্ত হওয়ায় শনাক্তকরণের অভাব সহ বিভিন্ন অপরাধের জন্য 410 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া এ সকল অভিযানে 111টি গাড়ি জব্দ করা হয়েছে। ট্রাফিক এবং জরুরি ঘটনা পরিচালিত হয়েছিল যেভাবে, এই সময়ের মধ্যে সাধারণ ট্রাফিক বিভাগ 1789টি কল পরিচালনা করে এবং 897টি দুর্ঘটনায় সাড়া দেয়, যার মধ্যে 733টি সংঘর্ষের ঘটনা এবং 164টি দুর্ঘটনায় আহত হওয়ার ঘটনা ঘটে। ট্রাফিক ব্যবস্থাপনার পাশাপাশি জরুরি পুলিশ 14টি ঝগড়া মোকাবেলা করেছে এবং 392টি ক্ষেত্রে মানবিক সহায়তা প্রদান করেছে। নিরাপত্তা এবং অপারেশনের প্রভাব কিভাবে কাজ করে? এর বিস্তৃত অভিযানগুলো জননিরাপত্তা বজায় রাখতে এবং ট্রাফিক আইন প্রয়োগ করার জন্য কুয়েত সরকারের প্রতিশ্রুতির উপর জোর দেয়। উল্লেখযোগ্য সংখ্যক গ্রেপ্তার এবং গাড়ি আটক করা রেস্কিউ পুলিশের সাধারণ বিভাগ এবং ট্রাফিকের সাধারণ বিভাগের মধ্যে প্রচেষ্টার কার্যকারিতার একটি প্রদর্শন করা হয়েছে বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। কুয়েতের সরকার এই প্রক্রিয়ায় অভিযান পরিচালনা করে রেকর্ড সংখ্যক অপরাধ শনাক্ত করতে পারছেন এবং অপরাধীদেরকে আটক করতে সক্ষম হচ্ছেন, যে কারণে এই প্রক্রিয়ায় আরও অভিযান পরিচালনা করার ঘোষণা দিয়ে রেখেছে। এই পরিস্থিতিতে কি করতে হবে প্রবাসীদের? যে যার অবস্থানে থাকার চেষ্টা করুন। বিশেষ করে আকামাইন শ্রম আইন লঙ্ঘনকারীর অভিযোগ থেকে বাঁচতে হলে 20 নম্বর আর্টিকেল বা বিভিন্ন প্রাইভেট সেক্টরের আকামা নিয়ে যারা কাজ করছেন, আপনি একটি ভবনে কাজ করছেন সেখানেই থাকুন, আপনি একটি সাইডে কাজ করছেন সেখানেই থাকুন, আপনি এক শহর থেকে অন্য শহরে গিয়ে কাজ করার যে প্রচেষ্টা সেটি বন্ধ করে দিন। এতে করে হাইওয়ে চেকিংয়ে আপনার আকামা বৈধ থাকার পরও আপনার আটক, জবাবদিহিতা এবং পরবর্তীতে আপনার কফিল আপনাকে ছাড়িয়ে না আনা, আপনার কোম্পানি আপনাকে ছাড়িয়ে না আনার মতো ঘটনাগুলো ঘটবে না। বিষয়টি ভীষণ গুরুত্বপূর্ণ। অবৈধ প্রবাসীদের জন্য তো একবারই স্পষ্ট ক্লিয়ার, কুয়েতে থাকতে হলে যেখানে আছেন সেখানেই থাকুন, কোনোখানে যাওয়ার দরকার নেই। ইভেন টাকা ছাড়ার জন্য money exchange, super market, hyper market, A to Z extra extra. বিষয়গুলো ভীষণ গুরুত্বপূর্ণ, তাই সকলেই মেনে চলুন, প্রবাস জীবন সুরক্ষিত রাখুন।